ঈদের আগে পরে নতুন নোট আসতেছে। 20 টাকার নোটে আগে ছিল 60 গম্বুজ মসজিদের ছবি, এখন নতুন 20 টাকার নোটে থাকবে কান্তজিউ হিন্দুদের মন্দিরের ছবি আর বৌদ্ধ মন্দিরের ছবি। 200 টাকার নোটে দেওয়া হচ্ছে মসজিদের ছবি, সাথে মন্দিরের ছবি, তারপর প্যাগোডার ছবি, তারপর গির্জার ছবি। আরে বাবা, তোমার দেশ কিন্তু খাতায় কলমে তোমার, অঘোষিতভাবে বিক্রি হয়ে যাচ্ছে। ঠেলান না? অতএব আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে। যদি আপনারা চুপ থাকেন, আপনারা ঘুমে থাকবেন, আপনাদের অজান্তে অনেক কাজ হয়ে যাবে। ঈদের আগে পরে নতুন নোট আসতেছে। 20 টাকার নোটে আগে ছিল 60 গম্বুজ মসজিদের ছবি, কথা বলেন। এখন নতুন 20 টাকার নোটে থাকবে কান্তজিউ হিন্দুদের মন্দিরের ছবি আর বৌদ্ধ মন্দিরের ছবি। ধিক্কার, আফসোস। 60 গম্বুজ মসজিদের ছবি বাদ দিয়া দেওয়া হচ্ছে কি? কান্তজিউ মন্দির হিন্দুদের আর বৌদ্ধদের মন্দিরের ছবি দেওয়া হচ্ছে। 200 টাকার নোটে দেওয়া হচ্ছে মসজিদের ছবি, সাথে মন্দিরের ছবি, তারপর প্যাগোডার ছবি, তারপর গির্জার ছবি। আরে বাবা, তোমার দেশ কিন্তু খাতায় কলমে তোমার, অঘোষিতভাবে বিক্রি হয়ে যাচ্ছে। কত চরম ধৃষ্টতা! আমি তীব্র প্রতিবাদ করছি এবং অর্থ মন্ত্রণালয়কে বলবো, এইরকম ধৃষ্টতা থেকে তারা সংযত থাকবে, নতুবা আগে ফেসিবাদকে যেভাবে তাড়িয়েছে, এইসব সিআইএ, মোসাদ আর রয়ের এজেন্ট উপদেষ্টারা পালানোর জায়গাও খুঁজে পাবে না। পালানোর গর্তগুলোতে এখন আগে যারা আছে তারাই পালায় আছে, এখন আর জায়গা নাই, এখন আর জায়গা নাই। এদেরকে এই বাইরেই থাকতে হবে আর জনগণের পিটা খাইতে হবে। 20 টাকার নোটে 60 গম্বুজ মসজিদ ছিল, খান জাহান আলী রহমতুল্লাহ যেটা করে গেছে, এটা বাদ দিয়া দেওয়া হচ্ছে কান্তজিউ মন্দির, এটার ছবি, আর বৌদ্ধদের ছবি, ওই প্যাগোডার ছবি। আর 200 টাকার নোটে দিচ্ছে একদিকে মসজিদের ছবি, আরেকদিকে মন্দির, তারপর প্যাগোডা, তারপর গির্জা। এটা মেনে নিবেন? মেনে নেওয়ার মতো তো বিষয় না। এ মন্দির আর গির্জার ছবি পকেটে নিয়ে নামাজ পড়বেন, আপনাদেরকে কোথায় পৌঁছাইতেছে? তা এখন কি করতে হবে আমাদের? এই মন্দির আর গির্জার ছবি, জুতা এক বাক্সে রাখতে হবে, টাকাগুলো আরেক বাক্সে। চোরে একসাথে দুইটা, জুতাও পাইল, টাকাও পাইল।
খুব ভালো হবে নাকি? কথা বলেন। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, হক কথা বলার তৌফিক দান করুন, সত্যের উপর থাকার তৌফিক দান করুন, সত্যের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। বৈষম্য বিরোধী আন্দোলনে দেশে অভ্যুত্থান করে এখন বৈষম্য বেড়ে গেছে, ঠিক না? এসব কিছুর মূল হচ্ছে কোরআন সুন্নার বিশ্বাস না থাকার কারণে। আমাদের দেশে যারা রাজনৈতিক নেতৃত্ব দিচ্ছে, ইসলাম সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই, আকায়েদ সম্পর্কে জ্ঞান নাই, ইতিহাসের পড়াশোনা নাই। এদের মধ্যে খুব কম নেতা আছে পলিটিক্যাল সায়েন্স, রাষ্ট্রবিজ্ঞান পড়ছে। অধিকাংশই আঙ্গুল ফুলে কলা গাছ। হয় কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল, নতুবা পাতি নেতা, সাতি নেতা, অবৈধ পয়সা, পিস্তল বাহিনী, দুরমুজ বাহিনী দিয়া বড় নেতা হয়ে গেছে। অবৈধ টাকার পাহাড়, নমিনেশন পেতে আর সমস্যা। কারণ বাংলাদেশে টাকা থাকলে এমন অসম্ভবকেও সম্ভব করা যায়, যা পৃথিবীর অন্য কোনো দেশে সম্ভব না। ঠিক কিনা? তাহলে তাকওয়াটা হচ্ছে সকল নেক আমলের মাথা, আর নেক আমলের পরিপূর্ণতা আসে তাকওয়ার মাধ্যমে। তাকওয়াটাই একজন মানুষকে আল্লাহর নৈকট্যে পৌঁছায় দেয়। আমাদের দেশে অনেকে দাবি করে আশিকে রসুল, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের কোনো পরোয়া নাই। আরে ভাই, শুধু মিলাদ কিয়াম করলে আর দাড়ি টুপি রাখলেই কি আপনি আশিকে রসুল হবেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে বিনা প্রশ্নে বিশ্বাস করতে হবে এবং অনুসরণ করতে হবে যথাসাধ্য। যে যত বেশি সুন্নত মোতাবেক চলবে, তার তাকওয়া তত বেশি প্রমাণিত হবে। যার তাকওয়া যত বেশি প্রমাণিত হবে, সে আল্লাহর ওলি হিসেবে গণ্য হবে। শ্রেণী বৈষম্য ইসলামে নাই, আছে? ইসলাম মানুষের সাথে, মানুষের মধ্যে মানুষের মর্যাদার মানদণ্ড বংশকে নির্ধারণ করে নাই, অর্থকে নির্ধারণ করে নাই, তাকওয়াকে নির্ধারণ করছে। আপনাদের কষ্ট না হলে জবানটা উজাড় করে বলেন সুবহানাল্লাহ।
আপনাদের অনেকের একটু সমস্যা আছে, জুমার দিন এসে ঘুমান মসজিদে, এই ঝিমায় ঘুমায় যেটাই বলে, মানে চোখ বন্ধ করে চিন্তা করে একটা কোলবালিশ পাইতাম। এরা রাতে কি করে? চুরি করে না দারোয়ানি করে? আরে জুমার সময় মসজিদে এসে যে নাসিহা, ওইটাই আপনি খুতবাতে শুনবেন। তো খুতবা শোনা তো ওয়াজিব, তে নসিহাটা শোনা আপনার উপর কি ওয়াজিব না হলেও অত্যন্ত গুরুত্ব রাখে, ঠিক না? তো আপনারা এই যাদের এই ঘুমের বদ অভ্যাস আছে, দিনে 12টায় তাও ঝুমে, রাত 12টায় তাও ঝুমে, এরা শুধু বিয়ের আসরে জামাই হয়ে বসে ঘুমায় নাই, আর সব সময় ঘুমায়। আল্লাহই ভালো জানেন কবরে যাওয়ার পর এদের কি অবস্থা হবে। আমি একটু রসিকতার ছলে আপনাদেরকে নসিহা করলাম। আল্লাহ তাআলা তিনটা সময় সবচেয়ে বেশি নারাজ হন। কয়টা সময়? লিখে রাখুন, খাতায় না, হৃদয়ের পাতায়। কয়টা সময়? এলমে দ্বীন শিখার সময় কেউ যদি ঘুমায়, তার উপর আল্লাহর লানত আসে। ফজরের নামাজের পর সূর্য ওঠার আগে যদি কেউ ঘুমায়, তার উপর লানত আসে। নামাজের মধ্যে কেউ যদি ঘুমায়, আল্লাহ তার উপর নারাজ হয়ে যান। এই তিনটি কাজ কখনো করার চেষ্টা করবেন না। তো বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্বের মানদণ্ড নির্ধারণ করছেন কি? তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে আরেকজন নারী থেকে। পুরুষটার নাম, স্ত্রীটার নাম হাওয়া না, হাওয়া, বিত্তাশদীদ, লাইসা বিত্তাখফিফ। হাওয়া, হাওয়া বলেন আপনারা, হাওয়া তো বাতাস। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ থেকে একজন নারী থেকে, অতঃপর তোমাদেরকে বিন্যস্ত করেছি বিভিন্ন বংশের সম্প্রদায় গোত্রে, যেন তোমরা পরস্পর পরস্পরকে চিনতে পারো। পরস্পর পরস্পরকে। ইন্না ইনদাল্লাহি আতকাকুম। তবে মনে রেখো, নিশ্চয় আল্লাহর কাছে তার মর্যাদা বেশি যার তাকওয়া বেশি। শ্রেণী বৈষম্যের, বংশীয় কৌলিন্যের সমস্ত প্রাচীরকে আল্লাহ তাআলা চুরমার করে দিয়েছে। মানুষের উপর মানুষের শ্রেষ্ঠত্ব বংশ দিয়ে নয়, মানুষের উপর মানুষের শ্রেষ্ঠত্ব অর্থ দিয়ে নয়, মানুষের উপর মানুষের শ্রেষ্ঠত্ব জনপ্রিয়তা দিয়ে নয়, মানুষের উপর মানুষ শ্রেষ্ঠত্ব পাবে তাকওয়ার ভিত্তিতে। যার তাকওয়া বেশি, আল্লাহর কাছে তার দাম বেশি। বাংলাদেশে PSC, public service commission আছে, আছে না? যারা চাকরি নিয়োগ দেয়, বিসিএস ক্যাডারদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ দেয় যারা। এই পিএসসি বা পাবলিক সার্ভিস কমিশনে দেখা যায় কারা বিসিএস ক্যাডার হয়েছে, কিন্তু দায়িত্বপূর্ণ জায়গাগুলোতে তাদের দেখা উচিত শুধু বিসিএস ক্যাডার হলেই হবে না, তার কার চরিত্র ভালো, ইমানদার, আমানতদার, নৈতিক মানদণ্ডে উত্তীর্ণ, এই চারিত্রিক সার্টিফাই করে লোকটাকে চাকরিতে দেওয়া দরকার। কথা বলেন, নতুবা কোনো সমাজ বা রাষ্ট্র সঠিক চলতে। বাংলাদেশে জনসংখ্যা প্রায় 20 কোটির কাছাকাছি, রাষ্ট্র পরিচালনায় মাত্র হাজার তিনেক মানুষ। কত? হাইস্ট বড় সংখ্যায় ধরলে হয় কত? 3000। মানুষ তো 20 কোটি, কিন্তু রাষ্ট্র পরিচালনায় মাত্র হাজার তিনেক লোক। এই 3000 মানুষ যারা রাষ্ট্র পরিচালনা করে এবং ডিপ স্টেটকে যারা কন্ট্রোল করে, এ মানুষগুলোর মধ্যে যেদিন মমিনের সংখ্যা, মুত্তাকির সংখ্যা বাড়বে, সেদিন বাংলাদেশ পরিবর্তন হয়ে যাবে। এছাড়া কোনো পরিবর্তন আশা করা
যায় না।